নমস্কার, আমি শ্রাবণী। এতদিন যারা দেখছেন আমাকে তারা জানেন যে আমি মা, স্বামীজি এবং ঠাকুরের বই পাঠ করি, অন্যান্য কিছুও দেখাই। তো যাই হোক, আজকে আমি স্বামীজির বই পাঠ করব, জানা বিবেকানন্দ রচনা সমগ্র থেকে। তো অবশ্যই স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে পাঠ শুরু করছি। আজকে পাঠ করব হচ্ছে ওই মানুষের যথার্থ প্রকৃতি থেকে। এখানে স্বামীজি লন্ডনের প্রদত্ত ভাষণ দিয়েছিলেন, সেটাই এখানে তুলে দেওয়া হয়েছে, সেটা পাঠ করে শোনাচ্ছি। যে একাগ্রতার সঙ্গে মানুষ ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়সমূহকে জড়িয়ে ধরে থাকে তা খুবই প্রবল। তবে যে বাহ্য জগতে মানুষ বাস করে ও চলাফেরা করে, সে জগৎ যতই তার সারবস্তু বলে ভাবুক না কেন, প্রতিটি ব্যক্তি ও জাতির জীবনে এমন একটা সময় আসে যখন সে অনিচ্ছাকৃতভাবে বলে, এই জগৎ কি সত্য? মানে মনের মধ্যে একটা প্রশ্ন আসে, এই জগৎ কি সত্য? যে ব্যক্তি মুহূর্তের জন্য ইন্দ্রিয়সমূহের পরিচয় বা গুণাগুণ জানতে চায় না, সে প্রতি মুহূর্তে ইন্দ্রিয় সুখভোগে ব্যাপৃত থাকে। তার কাছেও এক সময়ে মৃত্যু আসে এবং তখন সে প্রশ্ন করতে বাধ্য হয়, এটা কি সত্য? ধর্মের শুরু হয় এই প্রশ্ন থেকে এবং শেষ হয় এর উত্তরে। সুদূর অতীতে যেখানে ইতিহাস আমাদের কোনো সাহায্যই করতে পারে না, যেখানে পুরাণ কথার রহস্যময় আলোকে আমাদের সব কিছু জানতে হয়, সভ্যতার সেই গোধূলি বেলায় আমরা দেখি মানুষ সেই একই প্রশ্ন করছে, এসবের পরিণাম কি, সত্য কি? মানুষের এটাই প্রশ্ন যে সত্য কি, এসবের পরিণাম কি? উপনিষদগুলির মধ্যে সবচেয়ে কাব্যময় কঠ উপনিষদে শুরু হয়েছে একটি জিজ্ঞাসা থেকে। যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন একটি দ্বন্দ্ব উপস্থিত হয়। একদল বলে যে মানুষটি চিরকালের মতো চলে গেল, আর একদল জোর দিয়ে বলে সে এখনো বেঁচে আছে। কোনটা সত্য? এ বিষয়ে নানা উত্তর দেওয়া হয়েছে। অধিবিদ্যা, দর্শনশাস্ত্র ও ধর্মতত্ত্বের সময় ক্ষেত্রগুলি এই প্রশ্নের বিভিন্ন উত্তরে পরিপূর্ণ। কিন্তু যতদিন মৃত্যু থাকবে ততদিন এই সব অবদমনের চেষ্টা ব্যর্থ প্রমাণিত হবে। আমরা এই কথা বলতে পারি যে চোখে দেখা এই জগতের বাইরে আমরা আর কিছু দেখতে পাই না। আমাদের আশা উচ্চাশাগুলি বর্তমানে কালের মধ্যে সীমাবদ্ধ করে রাখতে পারি এবং হয়তোবা সংকীর্ণ সীমার মধ্যে নিজেদের আবদ্ধ করে রাখার চেষ্টাও করতে পারি।
আবদ্ধ করে রাখার জন্য বাইরে থেকে সাহায্যও পেতে পারি। বর্তমানকালে বাইরে নিজেদের প্রসারিত করার সমগ্র জগৎ সম্মিলিত একযোগে আমাদের বাধা দিতে পারে। তবু যতদিন মৃত্যু থাকবে ততদিন বারবার এই প্রশ্ন উত্থাপিত হবেই, যে বস্তুতে আমরা আসক্ত সেই সব বস্তু সমস্ত বাস্তবতার মধ্যে সবচেয়ে বেশি বাস্তব সমস্ত সারবস্তু সারৎসার। সমস্ত জগৎ সংসার এক মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। একটি খাড়াই পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে যখন কেউ দেখে তার সামনে একটি সীমাহীন শূন্য গহ্বর মুখবেদন করে আছে, তখন সে লোক যতই কঠিন মনের হোক না কেন সে অবশ্যই ভয়ে পিছিয়ে আসবে, প্রশ্ন করবে, এটা কি সত্য? এ প্রশ্নের উত্তর দিতেই হবে। কালের আঘাতে এ প্রশ্নের শক্তি কমে যায় না, বরং বেড়ে যায়। তারপর আছে সুখের বাসনা। নিজেদের সুখী করার জন্য আমরা যত সম্ভব বস্তুর পিছনে ছুটে চলি। ইন্দ্রিয়গ্রাহ্য বাহ্য জগতে আমরা পাগলের মতো আকাঙ্ক্ষিত বস্তুর পিছনে ছুটে চলি। জীবনে সফল কাম কোনো যুবককে যদি সত্য সম্বন্ধে প্রশ্ন করো, তাহলে সে বলবে যে জীবন বাস্তব সত্য। সত্যি সত্যি সে এটা বিশ্বাস করে। আবার সেই মানুষই যখন বৃদ্ধ হয়ে ওঠে এবং তার সব সম্পদ ও সৌভাগ্য তার জীবন থেকে চলে যায়, তখন তাকে প্রশ্ন করা হলে সে বলবে এটা আমার ভাগ্য। অবশেষে সে দেখে তার কামনা বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা সম্ভবই নয়। কারণ কি বলুন তো, এখানে আমার মনে হয় এটাই বোঝাতে চেয়েছেন স্বামীজি যে আমরা যতটা পাচ্ছি ততটাতে তো আমরা তৃপ্ত হচ্ছি না, আরও চাই। তাহলে সেই বাসনা পূর্ণ হবে কি করে? কোথাও শেষ নেই, যতটাই দিচ্ছে ঈশ্বর, মানে যতটা আমরা কর্ম করেও প্রাপ্ত করছি, কিন্তু সেখানেই আমাদের শেষ নয়। আমরা চাইছি আমাদের যেন আরও আরও প্রাপ্তি হয়। কাজে এটা, এই যে কামনা বাসনা, এটা পূর্ণ হবারই নয়। যে কোনো মানে কি বলবো, একটা আমি কোথায় পড়লাম আমার ঠিক মনে পড়ছে না এখনও, অনেক জায়গায় এরকম দেখেছি যে মানুষের পাওয়ার শেষ নেই, যেটা পায় সেটা কিছু মুহূর্তের জন্য তার ভালো লাগে, তারপরে সেটা তার আর ভালো লাগে না, তখন মনে হয় আরেকটু বেশি পেলে, অর্থর ক্ষেত্রে আরেকটু বেশি পেলে, কোনো যদি মানুষকে তার পছন্দ হয়, কোনো যদি কাউকে খুব ভালোবাসছে এরকম মনে হয়, তো খুব ভালোবাসি আমি, ওকে ছাড়া বাঁচবো না, যেই ওকে আমার পাওয়া হয়ে গেল, এমন কিছু মানুষ আছে, খুব কম মানুষ যাতে সন্তুষ্ট রইল, কিন্তু বেশিরভাগ মানুষই যেই তাকে পাওয়া হয়ে গেল তখন সে অ্যাভেলেবেল হয়ে গেল, আবার অন্য অন্য চাই, অন্য মানুষ চাই, এরকম একটা ব্যাপার হয়। যাদের অতিরিক্ত কামনা বাসনা তাদের কিন্তু মানসিকতা এরকমই। যারা অল্পে সন্তুষ্ট থাকতে পারে তারা কিন্তু অল্প পেয়েই সন্তুষ্টি হয়, এই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় এইরকমই কিছু একটা বোঝাতে চেয়েছেন, আমি এখানটা ঠিক ব্যাখ্যা করতে পারছি না, যে এই বাসনা পূর্ণ হওয়ার সম্ভাবনা কখনোই নেই, এই যে কথাটা, এর মানেটা কি?
এই যে বলছেন, তখন তাকে প্রশ্ন করা হলে সে বলবে এটা তার ভাগ্য। অবশেষে সে দেখে তার কামনা বাসনা পূরণ হওয়া সম্ভব নয়। যেখানেই সে যায় সেখানেই সে তার সামনে দেখে এক উত্তঙ্গ প্রাচীর, সে প্রাচীর সে অতিক্রম করে তার ওপারে যেতে পারছে না। প্রতিটি ইন্দ্রিয় ক্রিয়ার একটি করে প্রতিক্রিয়া আছে, সব কিছুই ক্ষণস্থায়ী ও অনিত্য। এটাই তাহলে সব কিছুই ক্ষণস্থায়ী, মানে আমরা যে অর্থটা ধরুন পেলে আমরা ভাবছি এই অর্থটা পেলে আমরা খুশি হবো, কিন্তু কিছুতেই না। যেই সেই অর্থটা আমাদের পাওয়া হয়ে যাবে তখন মনে হবে আরেকটু বেশি পেলে আরেকটু খুশি হতাম। এই হচ্ছে ব্যাপার। এই যে সব কিছুই ক্ষণস্থায়ী ও অনিত্য। আনন্দ উপভোগ, দুঃখ কষ্ট, বিলাস ব্যসন, ধন, ঐশ্বর্য, ক্ষমতা, প্রতিপত্তি, দারিদ্র, এমনকি জীবন পর্যন্ত ক্ষণস্থায়ী ও অনিত্য। আমাদের জীবন, আত্মার মৃত্যু হয় না ঠিকই, কিন্তু আমরা যে এই যে জীবনটা পেয়েছি এটা তো ক্ষণস্থায়ী। আমরা তো কিছুদিনের জীবনে এই যে রঙ্গমঞ্চে নাটক করতে এসেছি, শেষ হয়ে যাবে, চলে যাবে। আমাদের দেহের মৃত্যু হবে, আত্মার মৃত্যু হবে না। কিন্তু আমরা যতক্ষণ বেঁচে আছি এই সময়টাতে আমরা কি করি, মানে মারামারি, পেটাপেটি, জায়গা জমি নিয়ে অশান্তি, এই সমস্ত, মানে এই সমস্ততে আমরা আমাদের জীবনটাকে নষ্ট করে দিই। আমরা আমাদের জীবনে কোনো ধর্মীয় চিন্তা রাখি না, কোনো সদ্ভাব রাখি না, কোনো ভালো চিন্তা করতে পারি না, ঈশ্বরের চিন্তা করতে পারি না। সবসময় আমাদের মনে হয় টাকা পয়সা কী করে বাড়বে, কী করে আমাদের আরও বাড়ি গাড়ি হবে, এই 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 এখানেই হচ্ছে আমাদের জীবন শেষ হয়ে যায়। এই করতে করতে জীবন শেষ হয়ে যায়। এই যে এই কথাটা আমি আরেকবার বলি, আনন্দ উপভোগ, দুঃখ কষ্ট, বিলাস ব্যসন, ধন, ঐশ্বর্য, ক্ষমতা, প্রতিপত্তি, দারিদ্র, এমনকি জীবন পর্যন্ত ক্ষণস্থায়ী অনিত্য। তবে এখানে এই যে একটা কথা খুব সুখের কথা, যেটা হচ্ছে আমরা যদি দুঃখ পাই না, সেটা আমরা জানি না কতজন নিতে পারবে, বা আমি বলছি আমিও নিতে পারি কিনা, সেটা আমরা তখন এটা চিন্তা করব যে এই দুঃখটা ক্ষণস্থায়ী, পুরোটা নয়, কিন্তু এরপরে আমাদের সুখ আসবে। আর যখন সুখটা আসবে সেই উল্লাস করব না আমরা, আমরা জানবো যেটাও ক্ষণস্থায়ী, এরপরেই কিন্তু আমাদের দুঃখ পেতে হবে। এই হচ্ছে ব্যাপার। মানবজাতির সামনে তাহলে দুটি পথ খোলা আছে। একটি পথ হচ্ছে শূন্যবাদীদের মতে মত দিয়ে একথা বিশ্বাস করা যে কোনো কিছুই সত্য নয়, সব মিথ্যা এবং আমরা অতীত, ভবিষ্যৎ ও এমনকি বর্তমান সম্বন্ধে কিছুই জানতে পারি না। কারণ আমাদের মনে রাখতে হবে যে যে ব্যক্তি অতীত ও ভবিষ্যৎকে অস্বীকার করে, শুধু বর্তমানকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, সে একটা পাগল মাত্র। এই যেন পিতামাতাকে অস্বীকার করা। সত্যি তো আমরা যদি আমাদের অতীতটাকে অস্বীকার করি, তাহলে পিতামাতাকে অস্বীকার করা শুধুই আমাদের অস্তিত্ব কি করে আসে?
পিতামাতাকে অস্বীকার করে সন্তানকে স্বীকৃতি বা প্রতিষ্ঠান দান করা, এ কথা যুক্তিসম্মত। অতীত ও ভবিষ্যৎকে অস্বীকার করলে বর্তমানকে অস্বীকার করা হয়। এটা হচ্ছে একটা পথ, শূন্যবাদী বা নাস্তিকবাদীদের পথ। আমি কখনো এমন একটি মানুষকেও দেখিনি যিনি এক মুহূর্তের জন্য সত্যিকারের শূন্যবাদী হতে পারেন। এটা বলা খুব সহজ, এভাবে বলাটা খুব সহজ, কিন্তু এইভাবে হয় না। এরপর অন্য একটি পথ, অন্য পথটির কথা হলো, এ পথ হলো নিয়ত পরিবর্তনশীল ও ক্ষণস্থায়ী। জগৎ সংসারের মাঝে যা কিছু সত্য তার অনুসন্ধান করা, তার ব্যাখ্যা করা। জড়বস্তুর অসংখ্য অনুকণার সমন্বয়ে গড়া এই দেহের মধ্যে কি সত্য বলে কিছু আছে? মানব মনের সমগ্র ইতিহাসে দেখা যায় এই অনুসন্ধানই চলে আসছে। আমি দেখি সেই অতি প্রাচীনকালে মানুষের মনে প্রায়ই দেখা দিত এক চকিত জ্ঞানের আলো। আমরা দেখি মানুষ সেই সময়ে দেহকে অতিক্রম করে কিছুটা অগ্রসর হয়ে কিছু একটা দেখত যা এই বাহ্য দেহ নয়, মানে তার বাইরে কিছু। দেখতে অনেকটা সেই মতো, তবে আরও সুসম্পন্ন, আরও পূর্ণ এবং যা দেহনাশের পরও বেঁচে থাকে। তো আজকে পার্টটা আমি এখানে শেষ করছি, পরবর্তী পার্টটা আমি কালকে শোনাবো, কারণ পুরোটা একদিনে করানো যাবে না। পুরোটা একদিনে শোনাতে গেলে প্রচুর সময় লাগবে, আর এতটা সময় ধরে কারোর এত ধৈর্য নেই যে সে পুরোটা শুনবে। তো যাই হোক, আজকে এই যে স্বামীজি এত সুন্দর করে সব কিছু ব্যাখ্যা করেছে না, মানে সহজভাবে আমরা জীবনকে কিভাবে দেখি এটা এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো এর আগে আমি একটা, আমরা কোনো কিছুতে সন্তুষ্টি পাই না সব থেকে, এটা নিয়ে আমি একটা গল্প বলেছিলাম, সেই মা পার্বতী আর শিবের গল্প। যদি কারোর মনে হয় আগে মানে পেঁচিয়ে এসে দেখতে পারবেন। তো আমরা না কোনো কিছুতে সন্তুষ্টি নয়, মানে এটা পেয়েছি তাহলে আরেকটা ওটা চাই, ওটা পেয়েছি তাহলে আবার তারপরে কিছু চাই। যে বলছেন যে যেখানে আমার পাওয়াটা শেষ হলো তারপরেই দেখছি বিশাল একটা প্রাচীর রয়েছে, যে প্রাচীরটাকে অতিক্রম করে ওপাশে আমরা কিছুতেই যেতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। যখন সারা জীবনটা আমাদের ভোগ করা হয়ে যাবে তখন আমরা কি পেলাম না পেলাম তখন আমরা বলবো আমাদের ভাগ্য। কিন্তু আমরা যখন কর্ম করছি, কতটা সঠিক কর্ম করছি সেটা আমরা কিন্তু ঠিকঠাকভাবে করি না। এর আগে আমার অনেক আলোচনাতে বলা আছে যে প্রত্যেক দিন ঠিক ঘুমের আগে নিজেদের একটুখানি প্রশ্ন করে দেখবেন যে নিজেদের বিচার নিজেরা করছি যে সারা দিন আমি কি করলাম আজকে, তাহলেই বুঝতে পারবেন যে কতটা ঠিক করলাম আর কতটা ভুল করলাম। নিজের বিচারটা নিজে করতে শিখলে না, আমার মনে হয় মানে এখানে কেউ কাউকে শাসন করবে না, আপনি আপনার মানে সঠিক পথ কোনটা সেটা বোধহয় বাঁচতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আবারও শ্রী শ্রী মা ঠাকুর এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের পাঠ শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের চিন্তায় থাকুন এবং সতর্ক থাকুন।